সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় বিআরসি হলে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো নিপুণ ফেস্ট দু হাজার পঁচিশ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সমীর কুমার দাস, খোয়াই জেলা শিক্ষা আধিকারিক স্বপন সরকার ও ওএসডি মতিলাল দেববর্মা সহ অন্যান্য অতিথিবৃন্দরা। অনুষ্ঠানে বক্তারা শিক্ষা ও সাংস্কৃতিক চেতনা বিকাশে নিপুণ ফেস্টের গুরুত্ব নিয়ে মূল্যবান বক্তব্য রাখেন।
আমাদের সে আধিকারিককে বললাম যে নিপুণ ফেস্ট মানে কি? জানি নিপুণ কথার অর্থ, আমরা ছোটবেলা থেকে জানতাম যে এই মেয়েটা গানে নিপুণ, এই মেয়েটা রান্নায় নিপুণ, এই মেয়েটা পড়াশোনায় ভালো বা নিপুণ, বিদ্যায় বুদ্ধিতে নিপুণ, সেটা জানতাম। কিন্তু এই নিপুণ শব্দটা নিয়ে আজকের যে সরকার, যে ভারত সরকার, মোদী সরকার, সে ভারত সরকার সেটা এভাবে চিন্তা করবেন, সেই নিপুণ কথাটার মাহাত্ম্য নিয়ে কিভাবে সেটা সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে আমাদের এই ত্রিপুরা রাজ্যকে মেলে ধরবেন, সেটা ভাবনার বিষয়। সত্যি এটা ভাবনার বিষয়। একটা কথা নিপুণ, সেই নিপুণ নিয়ে কত সুন্দর চিন্তাধারা। সেই আমাদের ভারত সরকার দুই হাজার একুশ সালে সেই নিপুণ নিয়ে চিন্তা ভাবনা শুরু করলেন। দুই হাজার একুশ সালে আমরা সবাই জানি সেখানকার তখন সময় করোনা মহামারী ছিল। সেই করোনা মহামারী চলাকালীন সময়ে আমরা তখন করোনার সময় চিন্তা করছিলাম আমরা বাঁচবো না মরবো, আমরা কখন আমাদের প্রাণ চলে যাবে সে করোনা নিয়ে। সেই করোনার ফাঁকে ফাঁকে ভারত সরকার অর্থাৎ মোদী সরকার সেই নিপুণ কথাটাকে বিচার বিশ্লেষণ করে সেটা সারা ভারতবর্ষে তুলে ধরলেন। আর দুই হাজার বাইশ সালে আমাদের ত্রিপুরা রাজ্যে সেটা ইমপ্লিমেন্ট হলো। সেই বাইশ সাল থেকে আজকে পঁচিশ নভেম্বর, সেটা আজকে তিন বছর পূর্তি। সেই তিন বছর পূর্তি উপলক্ষে আজকে এখানে সবাইকে ডাকা, সে অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, সাংবাদিক বন্ধু, স্নেহের ছেলেমেয়েরা সবাইকে সেখানে ডাকা। সেই আমাদের ত্রিপুরা রাজ্যে যখন দুই হাজার আঠারো সালে আমাদের সরকার, আজকে যে বিকাশমুখী সরকার ত্রিপুরা রাজ্যে আছে, সেই সরকার আসার পরে আমরা দেখতে পেলাম তখন যে আমাদের শিক্ষামন্ত্রী ছিলেন মাননীয় রতনলাল নাথ মহোদয়, উনি সেই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য আমরা দেখলাম বিভিন্ন শিক্ষককে বিভিন্ন স্কুলে পাঠিয়ে কোন স্কুলের ছাত্রছাত্রীরা অ আ ভালোভাবে পড়তে পারে না, লিখতে পারে না, এক দুই তিন লিখতে পারে না, অক্ষর জ্ঞান তাদের নেই, তাদেরকে নিয়ে বিশেষ একটা সেই ক্লাসের ব্যবস্থা করলেন। তখন অনেক শিক্ষকরা দুঃখ পেতে।